আমরা বাঙালির খাবার মানেই মশলার জাদু, কিন্তু কখনো কি ভেবেছেন আমরা আমাদের খাবারের রং এবং স্বাদ বৃদ্ধির জন্য বাজার থেকে যে মশলাগুলো এনে ব্যবহার করছি তা কি নিরাপদ? আর যদি নিরাপদ নাই হয়ে থাকে, জানেন কি এই ভেজাল মশলাগুলো আমাদের শরীরে কি কি ক্ষতি করতে পারে? আজ আমরা জানবো কিভাবে এই ভেজাল মশলাগুলো ধীরে ধীরে আমাদের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনি আপনার খাবারের ঝাল বৃদ্ধির জন্য বাজার থেকে যে মরিচের গুঁড়ো এনে ব্যবহার করছেন তা কি খাঁটি? আর যদি খাঁটি নাই হয়, জানেন কি এই ভেজাল মরিচের গুঁড়োতে সাধারণত রাসায়নিক রং এবং ইটের গুঁড়ো মিশ্রিত থাকে। ইটের গুঁড়ো এটি আমাদের হজম শক্তিকে নষ্ট করে এবং পাকস্থলীতে জ্বালাপোড়া তৈরির কারণ হতে পারে। এমনকি দীর্ঘমেয়াদী এই ইটের গুঁড়ো মিশ্রিত মরিচের গুঁড়ো খাওয়ার ফলে আমাদের পেটে আলসার এবং গ্যাস্ট্রিকের কারণও হতে পারে। আপনি সচরাচর বাজার থেকে যে হলুদের গুঁড়ো আনছেন তার অধিকাংশতেই রাসায়নিক রং এবং সীসা মিশ্রিত থাকে। সীসা হলো এক ধরনের ভারী ধাতু যা আমাদের স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। এমনকি এটি শিশুদের মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করে এবং বয়স্কদের স্মৃতি ভ্রমেরও কারণ হতে পারে। তাই আপনি যদি এখনই সচেতন না হন তাহলে আপনার পরিবারের স্বাস্থ্য ধীরে ধীরে হুমকির সম্মুখীন হবে। তাই এখন থেকে কিনতে হলে দেখে শুনে বুঝে খাঁটি মশলাটাই আপনার পরিবারের জন্য বেছে নেই। আর আমরা তাজা আমাদের মশলার উপকরণগুলো সংগ্রহ করি এই গ্রাম বাংলার প্রান্তিক কৃষকদের চাষকৃত জমি হতে, যেখানে রাসায়নিকভাবে কোনো পদার্থ মেশানোর কোনো সুযোগই নেই। তাই চাইলে আপনি বিশ্বাস করতে পারেন তাজাকে। তাজা শতভাগ খাঁটি মশলার নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারে। আর আমাদের মশলা সম্পর্কিত আরও বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং কল করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। ভালো খান, সুস্থ থাকুন, সবসময় তাজার পক্ষেই থাকুন। ধন্যবাদ।